দীর্ঘ প্রতীক্ষার পর তোমাদের অবসান হলো যে gram panchayat recruitment দু হাজার চব্বিশ। তো এর ফর্ম ফিল আপ কবে এবং এ সম্পর্কে তোমাদের কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কিভাবে জানবে যে কোথায় ফর্মটা ফিল আপ হচ্ছে, সমস্ত বিষয়ে আপকামিং যে ইনফরমেশান আমরা আজকের ভিডিওর মাধ্যমে বলবো। So hello and welcome everyone, this is Nazmul Islam and you are watching the Bengal Exam YouTube channel. আজকের এই ভিডিওতে gram panchayat recruitment two zero two four নিয়ে কথা বলবো। তোমরা দেখতে পাচ্ছ একেবারে অনস্ক্রিন আমরা কিন্তু একেবারে পেপার কাটিংয়ের মাধ্যমে তোমাদের এখানে ছ হাজার পাঁচশো বাহান্নটা শূন্য পদে অনলাইনে দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো এই বিষয়ে কটা পোস্ট রয়েছে, কোন কোন পোস্টে তোমরা আবেদন করতে পারবে, এক একটা মানুষ বা এক একটা ক্যান্ডিডেট সে কি একাধিক জায়গা থেকে আবেদন করতে পারবে কিনা, সমস্ত update complete A to Z information আমরা এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, আর এই চ্যানেলে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখো, রঞ্জিত ঘোষ থেকে প্রকাশিত হচ্ছে নবান্ন থেকে, রাজ্যে পঞ্চায়েত দপ্তরে গ্রুপ ডিতে peon, data entry operator, lower division assistant এবং গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার সহ সমস্ত executive assistant, stenographer, clerk cum typist সমস্ত পদের জন্য কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে এই মুহূর্তে ইউটিউব ঘেটে তোমরা অনেক জায়গাতে জানতে পারবে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে, কিন্তু point to be noted here, এখানেই বিষয় যে এখনও কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়নি, অফলাইনে আবেদন শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে যে তেইশটা জেলা রয়েছে, এই তেইশটা জেলাতে তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে আমি আগে থেকে আপডেট করে দিতে চাই, যারা পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুরের বাসিন্দা রয়েছে, তোমাদের ওখান থেকে কিন্তু অলরেডি ফর্ম ছাড়া শুরু হয়ে গেছে। কোথায় গেলে তোমরা ফর্ম পাবে, কোথায় গেলে তোমরা এই খবরটা জানতে পারবে, তোমরা তোমাদের যে বিডিও অফিস বা ব্লক ডেভেলপমেন্ট যে অফিস, সেখানে গ্রুপ ডির যে কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে একটু হাত করে, অর্থাৎ তাদের সঙ্গে একটু তাদের মোবাইল নাম্বার নিয়ে তাদের সঙ্গে একটু কথাবার্তা বলার মাধ্যমে একটা পার্সোনাল একটা র্যাপো বিল্ড করার চেষ্টা করবে এবং সেখানে তারা তারা যাতে এই ফর্মটা ফিল আপ করলে তারা যাতে তোমাকে জানিয়ে দেয়, তাদের কাছ থেকে তোমরা খবর নিতে পারবে। অলরেডি ছ হাজার পাঁচশো বাহান্নটা শূন্য পদে রিক্রুটমেন্ট কিন্তু চালু হয়ে গেছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত। তোমরা জানো যে পশ্চিমবঙ্গে ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে। এই ত্রিস্তরী পঞ্চায়েত ব্যবস্থাতে গ্রাম পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে এবং যেখানে জেলা পরিষদ রয়েছে। এই থ্রি টায়ার পঞ্চায়েত রাজ ব্যবস্থা আমি অনেক সময় পড়াই, তোমরা শুনেছ জিকেতে। তো সেখানে জেলা পরিষদ, পঞ্চায়েত কর্মী এবং তোমাদের এই পঞ্চায়েত রাজ ব্যবস্থাতে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। তো মেন কথা হচ্ছে এই আঠেরোটা পোস্ট তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাও দেখবে আঠেরোটা পোস্টে কিন্তু নেওয়া হচ্ছে, যেখানে পূর্ব মেদিনীপুর তোমাদের জন্য বলি যে তোমাদের কিন্তু উনিশে মার্চ, কত বললাম, উনিশে মার্চ তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু লাস্ট ডেট রয়েছে, তোমরা একটু খোঁজ নেবে। এবং mandatorily positively each and every student যারা আমাকে শুনছো, তোমরা প্রত্যেকে তোমরা কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। ওকে, এবার দেখো এই পঞ্চায়েত ব্যবস্থার জন্য তোমরা যেহেতু প্রিপারেশান নিচ্ছ, তাহলে অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে হবে দেখতেই পাচ্ছ, অনলাইন দরখাস্ত নেওয়া হবে জুন মাসে। সেজন্য তোমাদের জন্য অলরেডি আমরা এই জুন থেকে যখন প্রিপারেশান স্টার্ট হবে বা ফর্ম ফিল আপ শুরু হবে, তখন যারা গিয়ে প্রিপারেশান নিতে যাবে তোমরা কিন্তু আর সময় পাবে না। সুতরাং সময় থাকতে সাধনা করতে হবে। এখন থেকে যারা প্রিপারেশান করবে তারা কিন্তু নিজের প্রিপারেশানটা একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে এবং সেখানে গিয়ে তোমরা পরীক্ষার ডাক আসলেই পরীক্ষা দিতে পারবে। পরীক্ষাটা কোন কোন সাবজেক্টের উপরে নেওয়া হবে তোমরা দেখতে পাচ্ছ, চারটে সাবজেক্ট, একটা হচ্ছে বেঙ্গলি, ইংলিশ, ম্যাথামেটিক্স এবং জিকে। তো সেই জন্য গ্রাম পঞ্চায়েতের উপরে পার্টিকুলারলি বেস করে আমরা আমাদের কাছে একটা পেইড কোর্স তোমাদের জন্য রেখেছি। আমাদের অ্যাপ্লিকেশান তোমরা গুগল প্লে স্টোরে গেলে পেয়ে যাবে, the Bengal exam YouTube channel বলে তোমরা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবে। তো প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করবে। মাত্র সেভেন নাইনটি নাইনে ফার্স্ট পঞ্চাশ জন লাকি স্টুডেন্টের জন্য এটা অফার রয়েছে। অ্যাকচুয়ালি এই পোস্টার দাম হচ্ছে, এই মানে কোর্সটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এখানে তোমরা সমস্ত বিষয়ভিত্তিক ডাউট ক্লিয়ারিং ক্লাস সহ সমস্ত রেকর্ডেড ক্লাস, বিষয়ভিত্তিক মক টেস্ট এবং টপ কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল নিয়ে প্রিপারেশান নিতে পারবে। এ প্রসঙ্গে বেশি বলছি না, যদি বিস্তারিত জানার থাকে তাহলে seven double zero three eight four zero eight five eight নাম্বারে আমার সঙ্গে একবার যোগাযোগ করে নেবে, বিস্তারিত জেনে যাবে। তাহলে এটা হচ্ছে বিষয়। এখন তোমরা কোন পদের জন্য কিভাবে কোন জায়গাতে তোমরা আবেদন করতে পারবে, দেখো একটা টার্ম হয় এই পঞ্চায়েতে, সেটা হচ্ছে ডিএলএসসি, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি। তোমরা বিভিন্ন পশ্চিমবঙ্গে যে তেইশটা জেলা আছে সেই জেলা থেকে এক একটা জেলা থেকে এক একটা সিলেকশন কমিটি থাকে। তো সেই কমিটিটাকে বলা হয় কি ডিএলএসসি। এই ডিএলএসসির আন্ডারে আলিপুরদুয়ারে তোমাদের ছিয়ানব্বইটা শূন্যপদ রয়েছে। সবথেকে বেশি শূন্যপদ রয়েছে যেটাতে, সেটা হলো তোমাদের কি বাঁকুড়া, পাঁচশো একচল্লিশটা। তোমরা যদি নিজের জায়গা থেকে কাজ করতে পারো, নিজেদের ডিএলএসসি থেকে করতে পারো। যদি যে জায়গায় ফর্ম ফিল আপ মানে পোস্ট বেশি রয়েছে, ভ্যাকেন্সি বেশি রয়েছে, সেখানেও ফর্ম ফিল আপ করতে পারো। এইভাবে তোমরা কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, হুগলিতে রয়েছে তোমার এখানে পাঁচশো উনচল্লিশটা, এবং আমাদের নর্থ চব্বিশ পরগনাতে যদি বলি তাহলে রয়েছে চারশো ছেচল্লিশটা এবং সাউথ চব্বিশ পরগনাতে রয়েছে চারশো চুরাশিটা, ঠিক আছে। এছাড়াও তোমাদের এখানে নদিয়াতে রয়েছে নদিয়াতে রয়েছে একশো দুইটা, ঠিক আছে। এইভাবে তোমরা দেখে নেবে ভ্যাকেন্সি কোথায় কতটা রয়েছে, দেখার পরে তোমরা সেখানে ফর্ম ফিল আপ করতে পারবে।
এ প্রসঙ্গে বলি, তোমাদের পেমেন্ট বা পে স্কেলটা কি থাকবে, সেখানে তোমাদের পে লেভেল নাইন থেকে পে পে স্কেল টুয়েলভ পর্যন্ত কিন্তু তোমাদের বেতন হতে পারে। এবার বলি এজ রিল্যাক্সেশন বা এজ লিমিটটা কি রয়েছে, সেটা হচ্ছে আনরিজার্ভ বা জেনারেল যারা রয়েছে বা ইডাব্লিউএস যারা রয়েছে তাদের জন্য আঠেরো থেকে চল্লিশ, যারা ওবিসি এ এবং বি রয়েছে, যদিও ওবিসি নিয়ে মামলা চলছে এই মুহূর্তে আমাদের রাজ্যে, তো ওবিসিরা কিন্তু আঠেরোশো আঠেরো থেকে তেতাল্লিশ অর্থাৎ তোমরা তিন বছরের এজ রিল্যাক্সেশন পাবে এবং শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবরা তোমরা পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন পাবে। তো my dear students and learner, এখন থেকে প্রিপারেশান চালু করো। যদি মনে করো প্রিপারেশান কি বই পড়বো, কোনো বই নেই আমার কাছে, কোনো নোটস নেই, তোমাদের জন্য the Bengal exam YouTube channel পাশে রয়েছে। তোমরা জাস্ট আমাদের এই হেল্পলাইন নাম্বারে কল করো এবং অলরেডি আমাদের কাছে অলরেডি অনেক স্টুডেন্ট পঞ্চায়েতের জন্য পড়ছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে। তুমিও যদি তোমার প্রিপারেশানকে আরও বেশি মজবুত করে তুলতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আশা করছি আমরা আমাদের বেস্টটুকু দিয়ে তোমাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আর আজকের ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.